উপস্থিত ভাই ও বোনেরা অনেকক্ষণ ধৈর্যের সাথে আপনারা আমাদের প্রধান জন্য অপেক্ষা করেছেন গত বারোই নভেম্বর দুই হাজার তেইশ সালে আপনারা যদি আমার পাশে না থাকতেন সামনের যে ছবিটি আছে সেই ছবির মানুষটি হচ্ছে আমি আজ সেদিন হয়তো আমি হারিয়ে যেতাম আপনাদেরকে শুধু এতটুকু মনে করিয়ে দিতে চাই আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন শহীদুল ইসলামের পিতা স্ত্রীর ভূত থেকে আল্লাহ কেড়ে নিয়েছেন তার স্বামীকে আর বাবার কুলখানি থেকে কেড়ে নিয়েছেন ছেলের জীবনকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলা যাবে না আমি আজকে এখানে বলে দিচ্ছি এই বাংলাদেশে তেপ্পান্ন বছরের কোনো হত্যার পরিকল্পনা পরিকল্পনা অনুযায়ী বিচার হয়নি ভবিষ্যৎ হবে কিনা জানি না তবে এই তহিদুল ইসলামের হত্যার বিচার বাংলার মাটিতে হবে বলে আমার কেন জানি মনে হয় না কারণ এই কারণে মনে হয় না আজকে গত সতেরো বছর যারা এই দেশটাকে শাসনের নামে শোষণ করেছিল দেশের মানুষকে میری হত্যা করেছিল এবং মানুষের উপর হামলা হামলা দিয়ে তারা শত বছর ক্ষমতায় ছিল এখনো আমি মনে করি তারা এখনো বিভিন্ন সেক্টরে বসে আছে শুধু এই বাসা থেকে ওই ভাষায় চলে গেছে এই প্রতিষ্ঠান থেকে ওই প্রতিষ্ঠানে তারা बदली হয়েছে কিন্তু তাদের মনের চরিত্রবद्धि হয় নাই বদল হয়েছে শুধু তাদের মুখের ভাষা পরিবর্তন হয়েছে

যারা ফাইভ স্টার হোটেলে খায় যারা গাড়িতে চড়ে যারা সানগ্লাস ব্যবহার করে তারাই এই আওয়ামী লীগকে পুনর্বাসন করছে আর এই আওয়ামী লীগ সেই আওয়ামী লীগ যে আওয়ামী লীগ প্রাচীন একটি রাজনৈতিক দল এই আওয়ামী লীগকে সহজে এ দেশ থেকে নিষিদ্ধ করা যাবে না তার কারণ একটা আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় আওয়ামী লীগকে যদি যারা পুনর্বাসন করছেন তাদের তাহলে নামের তালিকাটা আপনারা নিয়ে নেন আওয়ামী লীগকে তারাই পুনর্বাসন করছেন কারণ আওয়ামী কাছে প্রচুর পরিমাণ লুটপাটকারী অর্থ আছে অস্ত্র আছে গোলা বারুদ আছে আজকে এই আওয়ামী দেশে বসে আমার আশ্রয় আপনার আশ্রয় আশ্রিত হয়ে অর্থ দিয়ে অস্ত্র দিয়ে গোলা বারুদ দিয়ে আমাদেরকে আমাদের প্রতিপক্ষ বানাচ্ছে আওয়ামী লীগ তাহলে আওয়ামী লীগকে কিভাবে ধ্বংস করবেন আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতে হয় আওয়ামী লীগকে এদেশ থেকে তাড়াতে হয় আমাদের গত সতেরো বছরের যারা আন্দোলন সংগ্রামে উপস্থিত ছিলেন এবং মাঠে যারা যুদ্ধ করেছিলেন সংগ্রাম করেছিলেন তাদেরকে শপথ নিতে হবে আমরা আমাদের অধিকারের জন্য যুদ্ধ করে এই ছাত্র জনতা আন্দোলনের শেখ হাসিনাকে বিদায় করেছি আমরা প্রত্যেকটি আওয়ামী দোষরদের আমরা বিদায় করব। তবে কথা আছে এই পেসিস্ট বিদায় করতে গিয়ে কোন নিরীহ আওয়ামী লীগ কর্মী পরিবার তে এই হামলায় মামলায় এবং অত্যাচারে সামিল না হয় আওয়ামী লীগ অপরাধ করেছে তার বিচার হবে আওয়ামী বাংলার মাটিতে আমি বলে দিচ্ছি অনেকগুলো মিডিয়া আছেন তাদের সামনে বলছি এদেশে বাংলার মাটিতে আওয়ামী লীগ করার সুযোগ পাবে তবে তার আগে কথা আছে আমার সেই কাউন্সিলর চৌধুরী আলমকে ফেরত দিতে হবে ইলিয়াস আলীকে ফেরত দিতে হবে বিশ্বজিৎকে হত্যা বিরোধিত হবে সাগর রুনিকে হত্যার ফেরত দিতে হবে যদি এদেরকে ফেরত দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানুষ চিন্তা করবে তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে সম্পৃক্ত করা যায় কিনা সাথী বন্ধুগণ আমি বাংলাদেশের রাজনীতিতে সগণ্য এক ছোট্ট রাজনৈতিক কর্মী আমি আপনাদেরকে বলতে চাই এই বাংলাদেশ সেই বাংলাদেশ যে বাংলাদেশের মানুষ একবার যদি খেপে যায় একবার যদি রেগে যায় তাহলে এই প্যাসিস্টের মতন এই বর্তমান অতীতের প্যাসিস্টের মতন বর্তমানে আরো একটি প্যাসিস্ট জন্ম নিয়েছে আর এই প্যাসিস্টের বিদায় করতে হলে এই প্যাসিস্ট কোনো সরকারের মধ্যে পড়ে না অন্তর্বর্তীকালীন সরকার বলছে আমি মনে করি ওরা অন্ধকারের একটি সরকার কারণ এই কারণে অন্ধকারের সরকার বলছি কারণ এরা আপনাকে বলছি এই যে সার্জিদ আলম এই যে হাসনাথ তাদের একাউন্ট দেশে নাই দেশের বাইরে চলে গিয়েছে তাদের হিসাব করুন তোমরা কষ্ট করেছ পরিশ্রম করেছ আমরা তোমাদেরকে ওয়েলকাম ধন্যবাদ কৃতজ্ঞ জানাই কারণ এই কারণে কৃতজ্ঞ জানাই তোমরা আমাদের জন্য যা করেছ আমরা তোমাদেরকে তা দেব ইনশাল্লাহ তবে গত সতেরো বছর আমার ভাইরা মৃত্যুবরণ করেছিল নির্বিচারে গুলি করা হয়েছিল তাদের ঋণ তোমরা ভুলে যেও না তোমরা নতুন সাজে বিয়ে করছো আর আমরা এখানে আন্দোলন করছি বিয়ের বাড়িতে বসার সময় পাও নাই সোশ্যাল মিডিয়াতে বিয়ের ছবি দিয়ে আমাদেরকে ভুলিয়ে পালিয়ে রাখতে চাও এই বাঙালি জাতি আর বলবে না বাঙালি জাতি ইসমাতের জাতি আমি ভারতকে বলতে চাই ভারত আমাদের শত্রু নয় ভারত আমাদের আবার বন্ধু নয় ভারত আমাদের সাথে গিভেন টেক কিন্তু কথা আছে কথা পরিষ্কার ভারত উনিশশো সালে আমাদেরকে সহযোগিতা করেছিল আমরা বলি নাই কিন্তু তার অর্থ এই নয় যে আমার দেশটাকে আপনি কিনে খাবেন আমরা আপনাকে প্রতিতি হিসাবে আপ্যায়ন করব কিন্তু তার অর্থ এই নয় যে আপনি আমাদেরকে ধ্বংস করে দিবেন কাজে পরিশেষে এতটুকু বলতে চাই আপনাদেরকে এই প্যাথিস্টের বিদায় হবে খুবই শীঘ্রই তবে সময় তারিখ আমি বলে দেবো ইনশাল্লাহ কখন হবে কাল্পনিক ভাবে ইনশাল্লাহ ভালো থাকুন সুস্থ থাকুন ডাক দিয়েছেন জনতা থাকতে চাই একতা আল্লাহ হাফেজ এ পর্যায়ে আমি বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি